Hello friends, good evening and welcome back to my channel Rai's Life. তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি মোটামুটি ভালো আছি। আমি বেশি ভালো না, আমার শরীরটা আজকে খুব বেশি খারাপ। তাও মানে একটা জায়গাতে ঘোরার লাগে ঘুরতে যেতাম, বাইরেও গেছি গিয়া। তো সঙ্গে আমার ছোটো বোনু, আমার বোনজি, আমার ভাই, মানে মাসির তো ভাই ঘোরার লাগিয়ে আইসে আমার বাবার ঘরে, আর ভাইয়ের মেয়ে, আমরা সবাই যাইরাম। আর ওই যে এটা হইলো আমার বোনজি, তো তাইরেও কইছি ফটাফট করিয়া রেডিও শুনু, মানে আমরা ঘরে তাইরে শুনু ডাকি। তো কইছি যে চলো রেডিও, আমরা একটু ঘুরতে যাইতাম। তো কই যাইরাম না যাইরাম সবটাই আপনারা সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ করবা না, মানে আমার সঙ্গে থাকবা, স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা, আশা করি ভালো লাগবো। আর এই যে আমার দাদা, তো এখানে আমরা মানে আমার বাবার ঘরের কিনারেই, তো যার লাগিয়ে আর কি হাঁটি হাঁটি আই গেলাম গিয়া, গাড়িও নিতে লাগছে না কিছু না। আর ইভিনিং ওয়াক করিয়া আমরা মানে জায়গাটাতে যাওয়া হয়ে গেলো। আর ওই যে ট্রাকটা যাইতে দেখলা, তো কই যার এটা আপনারা সঙ্গে ধীরে ধীরে আমি শেয়ার করলাম। এটা একটা কাজের লাগিয়া যার, তো কি কি কাজ হয় এখানেও তো দেখলে বুঝতে পারবা।
ভেটেরিনারি হসপিটাল না নি? এটা হইলো ভেটেরিনারি হসপিটাল, আর এদিকে হইলো মন্দির, শিব মন্দির, আর এই সাইডে হইলো আইটিআই। চলো এখন আমি ওরা আইটিআই দেখবো।
তো ফ্রেন্ডস, ঘুরিয়া যাইতে আমরা মন্দিরটা আপনারা দর্শন করাইমু, আর আমরাও দর্শন করবো, কারণ শিব মন্দিরে তো যাইতেই লাগবো। আর ওই যে দেখতে পারলা এদিকে দাদা একজন আর মোনা আর কি এদিকে ঘুরিয়া যার, তারা সব কাজগুলা দেখিয়া। তো কালি কাজ কাজ কইরাম, কি আর কাজ সবটা আপনারা সঙ্গে ধীরে ধীরে একদম শেয়ার করতে থাকলাম। চলো আমার আমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো। আর যারা ভালো লাগে একটা কমেন্ট করিয়া জানাইবা যে কীরকম লাগলো না লাগলো। আর যারা যারা আমার মানে ভিডিওগুলো দেখে কমেন্ট করেন তারারে অশেষ ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার সঙ্গে থাকবা। Thank you. তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা কই আই গেছি আইটিআই কোয়ার্টারের সামনে। আর একটু ঘরের কিনা মানে এক কোয়ার্টারের কিনারেই আর কি আমার মামার ঘর। তো এখানে মামার তো ভাইরে আর মামিরে নিয়ে আনিছি, কইছি চলো আমরা সঙ্গে ঘুরিয়ে আইবাই, আমরা একটু জায়গার বিষয় কইবাই, আমরাও জানবো জায়গাটার বিষয় নিয়া। তো তারারে নিয়ে আনিছি। আর কোয়ার্টারে তো মানুষ থাকে, স্বাভাবিক কথা। তো এখানে আর কি স্টাফ কোয়ার্টার সবাই এখানে আছে, থাকা থাকে আর কি এখানে। আর ওই যে এখানে হইল গিয়া দক্ষতা নিয়োগ ও উদ্যমশীলতা বিভাগ, ওই দিক প্রশিক্ষণ প্রতিষ্ঠা, করিমগঞ্জ, রামকৃষ্ণনগর। তো ফ্রেন্ডস, এটার অর্থ আমি যতটুকু বুঝতে পারলাম যে ছাত্ররা যে কাজটা ভালো জানবো, যেরকম ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টেইলারিং, গাড়ি মেকানিক্স, এইগুলো আর কি শেখানো হইব এই জায়গাতে।
আর এই যে আমার সঙ্গী সাথীরা আমার ফালাইয়াই ভাগের, দেখো।
আর এই যে দেখুন আইটিআই এর ল্যাব, এখানেও কাজ হইব। তো এটা আমরা রামকৃষ্ণনগরের অনেক বড় গর্ব যে এখানে আইটিআই বনছে। ফ্রেন্ডস, আপনারা এখানে আইবা, আইয়া দেখিয়ে যাইবা কীরকম কি চলে না চলে, আর কমপ্লিট হইলে তো পরে এখানে আইতেই পারবা।
ওটা ওটা বনের মানে এটা বনের ও ও ও
হ্যাঁ, এখনো বনের। এটা হইলো technical laboratory, local M L A Bijay মালাকারে আর কি এই কাজটা করাইছেন।
তো ফ্রেন্ডস, ঘুরতে আইয়া কত কিছু জানতে পারলাম, আর যেটা আপনাদের সঙ্গেও আমি শেয়ার করলাম, যেরকম শিলচর শ্রীকোনা কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে একটা আইটিআই আছে, আর করিমগঞ্জ রামকৃষ্ণনগরে একটা আইটিআই কাজ চলে বর্তমানে।
যেখানে বিল্ডিং যেখানে হইবে দেখিও, নিচে দেখিও খালি পড়বাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গাটাতে মানে কাজ চলে, মেডিকেল বিল্ডিং বনবো। আর এই যে দেখুন এত বড় বড় মেশিন নিয়ে কাজ চলে এই সাইডে।
এরপরে আমি কই ও
এই যে দেখুন ফ্রেন্ডস, এটা হলো আর এস এস স্টেডিয়াম। তো আমি তো নতুন আইছি, বাইরের কাছ থেকে জানিয়ে জানিয়ে আপনার সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা স্কিপ না করিয়ে পুরো ভিডিও দেখিও, আশা করি বহুত মজা লাগবো। আর সঙ্গে তো আমার মামি ভাই, তারপর মাসিতো ভাই, বোনজি, বোনপুত সবরে নিয়ে আইছি।
এইগুলো এগুলো হলো লেবার রুম।
আর এই যে এইদিকে দেখুন লেবার রুম, যারা কাজ করবে কেন থাকবে। আর ওই সাইডে আর একটা আছে। আর সিনারিটা জাস্ট দেখুন, দেখার মতো।
এগুলো রবার রবার বাগান।
হ্যাঁ, এই যে দেখুন,
পড়বে পড়বে।
না করতাম না মামি। এই যে আমার একজন মামি, একজন বলতে আমার মামি কয়েকজন আছেন, এর মধ্যে একজন সেজো মামি নেন।
আচ্ছা ঠিক আছে।
তো সেজো মামি, কারণ আমরা মামি বলিয়েই ছোটবেলার থেকে ডাকছি, আর ও ডাকেও মানে বেশি মায়া পাই আর কি, যার লাগিয়া। আর সবাই তো সেজো মামি এই মামি ডাকে, কিন্তু আমরা জাস্ট মামি বলিয়াতেও আদর পাই, মানে আদর করিয়া ডাকি আর কি, এই ডাকে। তো যার লাগি প্লিজ অন্য মাইন্ডে নিবা না, আমার একদম আপন মামি।
ভাই ওই যে টোটাল যে এরিয়াটা কাটে এদিকে আবার আরো আছে।
আর এই যে আমার ভাই, এটা আমার মামাতো ভাই।
হ্যাঁ,
জানি না আমার আওয়াজ কতটুকু আপনারা শুনতে পাররা, মেশিনের আওয়াজে ক্লিয়ার শোনা যায় কি না, তবুও আমি চেষ্টা করলাম।
এগুলো তো বহুত টিলা আছে। ও যে হাই, আর এখানে যেটা টিলা আছে এটা আছে ওই ঘর দিকে আরো উপরে লেভেল। হ্যাঁ
আর ওই যে দূরে পাহাড় দেখতে পাররা, এটা হইলো মিজোরামের পাহাড়। তো এখান থেকেই দেখা যায়। আর কাটলিছড়া এরিয়া না নি ভাই, কাটলিছড়া এরিয়া।
হ্যাঁ।
আমার বাবার ঘরের কিনারেই, কিন্তু আমার এখানে আওয়া খুবই কম পড়ে, যার লাগি মানে সবটা আমি চিনি না, যার লাগি বাইরের কাছ থেকে জানিয়ে জানিয়ে আপনার সঙ্গে এটা শেয়ার করলাম।
ফ্রেন্ডস, মেডিকেল কলেজটা বনের একশো পনেরো বিঘা জায়গাত আর একশো ষাট পঁয়ষট্টি বিঘা জায়গা আসলো আর কি। কেন ভাইয়ের মুখ থেকে শুনতে পারলাম, বাকিটা আর কি আর এস এস স্টেডিয়াম বনছে, আর বাকি তো কাজ চলেরই। তো আপনারা সঙ্গে দেখুন আর দেখুন ভিডিওটা কীরকম লাগে, সবাই প্লিজ কমেন্ট করিয়া জানাইবা। আমি তো খুব খুশি হয়ে গেছি এইরকম জায়গা দেখিয়া, এত সুন্দর জায়গা দেখিয়া আমি তো আনন্দ একদম, মানে কি হইতাম কি না, আপনারা সঙ্গে কোন কথাটা শেয়ার করবো কোন কথাটা শেয়ার করতাম না, মানে এটা বুঝতে পারলাম না। আর আমি ঘুরতে আইছি, আমার ভালো লাগছে, যার লাগে আপনারা সঙ্গেও শেয়ার করলাম আর কি জিনিসটা।
আর লক্ষ্মীনগর এরিয়াটা কোন সাইডে পড়ছে?
হ্যাঁ, লক্ষ্মীনগর ও দিকে
লক্ষ্মীনগর কোন সাইড? ওই সাইডে লক্ষ্মীনগর এরিয়া না নি?
এটা কদমতলা, ওই যে ওই যে দেখা সয়েল অফিস আছে লাগে ওই ঘরটা এখানে, ওই যে বিল্ডিং দুইটা
হ্যাঁ হ্যাঁ, সয়েল অফিস।
এখন বর্তমানে নাই, এটা মানে এখান থেকে শিফট হয়ে গেছে,
ও ও এখন অন্য জায়গায় শিফট হয়ে গেছে, আগে আসিল এটা সয়েল অফিস।
এখন মেডিকেল এরিয়া আছে, এইগুলো কদমতলা এরিয়া। লক্ষ্মীনগর হলো ওই স্টেডিয়ামের পিছনে,
ও এই সাইড হইল গিয়া কদমতলা, আর এই সাইড হইল লক্ষ্মীনগর এরিয়া, আর ওই সাইডে রামকৃষ্ণনগর, আর ওই যে সামনে নিচে আমার বাবার ঘর, মানে একটু দূরে আছে।
ও ওই যে দূরেই দূরেই যে ইয়ে ধারে মামার বাসা মানে বড়ওয়ালা
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই সাইডে জমিন যেগুলা দেখা, এর সামনে হইল গিয়া বড়ুয়ালা এরিয়া পড়ছে, যেখানেও মানে আমার মামার ঘর, মেইন ঘর আর কি। আর রামকৃষ্ণনগর তো বাকি সব মামার ঘর। আর
তো ফ্রেন্ডস, এদিকে দেখুন শিলচর শ্রীকোনার মধ্যে, শ্রীকোনা কাছাড় ডিস্ট্রিক্টে একটা, আর করিমগঞ্জ রামকৃষ্ণনগরে আর একটা হইলো। বর্তমানে কাজ চলে, তো সেইখানের মধ্যে তো সব ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাইব, আর ছাত্ররা লাগি খুব বেশি ভালো হইব, একটা ভালো অপরচুনিটি। তো সবাই আর কি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা।
এটার জায়গা ভেটেনারি জায়গা না নি?
এই আইটিআই মানে পুরানা আছিল ভেটেনারি,
ও আর এখন হয়ে গেছে I I T I হয়ে গেছে, ওই সাইডটা Training institute হয়ে গেছে।
এখন এটা I T I, I T I institute is training institute. আর এইগুলো আমরা বর্তমানে এখন যেখানে খাড়া আছি এটা হলো টেকনিক্যাল ল্যাব, মানে আইটিআই টেকনিক্যাল ল্যাব,
হ্যাঁ, আমরা এখন খাড়া আছি। আর এটা হইলো আইটিআই টেকনিক্যাল lab, যেখানে আর কি কেন কাজ চলে বর্তমানে, কমপ্লিট হইছে না, প্র্যাকটিক্যাল কাজ শিখানি হইব স্টুডেন্টরা, যেটা আমি জানি জানিয়া কইতে লাগে স্বাভাবিক।
lab মানে প্র্যাকটিক্যাল কাজ শেখা।
আমি আজকে প্রথম আইছি, আমার জানা নাই, জানলে গিয়া বা এর কাছ থেকে জানলাম কোন জায়গায় কি আছে, কি হওয়ার না হওয়ার, কতটুকু কাজ হইলো না হইলো।
তারপরে আইব এক হাজার লেবার,
এক হাজার লেবারে আইয়া কাজ করব একসঙ্গে।
ওই ওই তো লেবারের লাগে মানে
তো ফ্রেন্ডস, এখানে আইয়া আমরা অনেক ঘোরাঘুরি করলাম, ফটো উঠলাম, অনেক কিছু জানতে পারলাম ভাইয়ের কাছ থেকে। আর যদি আমার জানতে কিছু ভুল টুল হয় তাহলে আপনারা আমার মানে কমেন্টের মাধ্যমে কইবা যে কি আমার ভুল হইছে না হইছে, বা আমার কোয়াতে যদি কিছু ভুল হয়। আর এখন আমরা সবাই ঘুরিয়া যাইরাম গিয়া, তো অনেক ফটো উঠছি আমরা, কারণ এই জায়গাটা একদম শিলংয়ের মতো। আর আরও বেশি পাহাড় আছিল, তো সব কিছু জায়গাটা কাটিয়ে উঠিয়ে এত সুন্দর করছে। আর এখানে আরও মানুষও ঘুরতে আর সবাই আর কি ঘুরতে আয় বিকালবেলা অনেক মানুষ। আর দেখো এদিকে আমরা মন্দিরেও আই গেছি গিয়া। তো আগে কইছিলাম যে আমরা ঘুরিয়ে যাইতে সময় মন্দিরটা দর্শন করিয়া যাইমু, কারণ এটার মধ্যে আমরা ছোটবেলার অনেক স্মৃতি আছে কইতে পারো। যখন আমরা মামার ঘরে আইতাম ছোট থাকতে তখন এই মন্দিরে আইতাম, আর তখন মন্দিরটা আরও ছোট আসলো, আর এখন তো অনেকটা বড় হয়ে গেছে। তো ভাবলাম অনেকদিন পরে আইছি যখন দর্শন করিয়া যাই। ছোটবেলার স্মৃতিটাও মনে হয়ে গেছে যে ছোট থাকতে কীরকম আইতাম এখানেও আমরা মার সঙ্গে মামির সঙ্গে আইয়া মানে গান গান হইতো যখন, তখন আমরা ওই সাইডে সাইডে আর কি অনেক খেলাধুলা করতাম। তো তো এখানে দেখুন আমরা সবাই ভোলে বাবারে প্রণাম করিয়া আর সবাই আর কি এখন আমরা যাইমু ঘুরতে আরও একটা জায়গাতে, কই যাইমু মামার ঘরে। হ্যাঁ, তো বাবার ঘরে যাওয়ার পরে তো শুধু ঘুরা আর ঘুরা, খাওয়া দাওয়া ঘুরা এটাই নিয়ে ব্যস্ত থাকি। আর কতদিন আমি অসুস্থ আছিলাম, আজকের দিনটাতেও আমি অনেকটাই অসুস্থ। আর এই যে ভোলে বাবা দেখো, অনেক ভালো লাগে আর কি দর্শন করিয়া আমরা। আপনার আর কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাইবা। আর এখন আমরা যাইমু মামির ঘরে। হ্যাঁ, মামির ঘরে গিয়া আমরা কিছুক্ষণ গল্প টল্প করমু, চাটা খাওয়া দাওয়া করমু, কারণ সন্ধ্যা হয়ে যার গিয়া। তো ওখানে যে এই যে মন্দিরটা পুরা ঘুরাইয়া আপনারা দেখাইলাম। আর এখানেও দেখো আমরা মামার ঘরে ওয়াই গেছি গিয়া। আর এখানে আমরা মামার ঘরের ঠাকুরের মন্দিরটাও আপনারা দর্শন করাইলাম। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা, যাতে করিয়া যখনই আমি ভিডিও দিব তখনই আপনারা পাইতে পারেন। Thank you.